7 পিসের bedroom set কিনলেই কিন্তু আপনারা সেগুন কাঠের সোফা এটা ফ্রি পেয়ে যাচ্ছেন। My goodness, ভাবাই যায় না। অনেক ভাই, কথা কি সত্যি?
জি, আজকে পুরো bedroom set নিলে সেগুন কাঠের সোফা সেট গিফট হিসেবে দিয়ে দিব।
মানে এই bedroom সেটটা নিলেই সেগুন কাঠের সোফা ফ্রি, মাথাই নষ্ট ভাই রে ভাই, বলেন কি?
জি
আচ্ছা, খাট কি এটা, তাই তো?
জি, খাট এটা, ঠিক আছে। কি কি আছে একটু বলে দিই। একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ারড্রপ থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে এবং একটা 3 পাল্লার শোকেস থাকবে।
ওকে ওকে, আচ্ছা, হুম হুম হুম, নাইস, আচ্ছা,
এবং পুরো bedroom set নিলে এই 5 সিটের সেগুন কাঠের সোফা সেটটা ফ্রি। তো সেগুন কাঠের সোফা সেটটা আমরা এটাই প্রথমে একটু শুরু করে দিই, বিস্তারিত বলে দিই, ঠিক আছে।
ওকে ওকে,
এই যে চাপটা দেখতে পাচ্ছেন, চাপটা থাকবে সেগুন কাঠের চাপ, ঠিক আছে।
আচ্ছা,
আপনি চাপ দেখতে পাচ্ছেন, 6 হাতা সোফা বলি এটাকে আমরা, ঠিক আছে।
হুম হুম,
2 1 2, ঠিক আছে। 5 সিটের একটা সোফা পেয়ে যাবেন এবং ভিতরে যেটা থাকবে সেটা থাকবে আপনার কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে, কেরোসিন কাঠ,
জি, এবং ফোমগুলো কিন্তু আপনার সলিড ফোম, 4 ইঞ্চি ফোম ব্যবহার করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এর জন্য আপনার দেখা গেছে এটা আপনি 15-20 বছর আরামে ব্যবহার করতে পারবেন।
আরামে ব্যবহার করা যাবে।
হ্যাঁ জি,
সো bedroom সেটের মধ্যে কি কি থাকছে
এই bedroom সেটে থাকবে একটা খাট, side box, wardrobe, vanity, টুল, 3 পাল্লা আলমারি, 3 পাল্লা শোকেস।
দেখেন, আপনারা এটা নোটিস করেছেন কিনা, টুলটাতেও কিন্তু সেম ডিজাইনটাই রাখা হয়েছে, খুবই নাইস।
জি, টুলও আমরা সেম ডিজাইন করে দিয়েছি এটার মধ্যে।
ওকে ওকে, ফার্স্ট আমরা খাট দিয়ে শুরু করি।
জি, খাট দিয়ে শুরু করি। খাটটা থাকবে 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
এবং নকশাগুলো দেখতে পাচ্ছেন, আপনি খোদাই করেন সিএনসি মেশিনের মাধ্যমে খোদাই করে নকশাগুলো করা আছে এবং কম্বিনেশনটা দেখেন, কাঠ কালার করা আছে, ব্ল্যাক কালার করা আছে এবং গোল্ডেন কালারের কম্বিনেশন করা আছে। এবং আমরা ভেলভেট ব্যবহার করছি, লাল কালারের ভেলভেট, সুইট ভেলভেট বলা হয় এটাকে। এটা আপনার চাইলে অর্ডার করে যে কোনো কালার করে নিতে পারবেন।
আচ্ছা, ফেব্রিকের ক্ষেত্রেও
ফেব্রিকের ক্ষেত্রেও আপনি যে কোনো কালার করে নিতে পারবেন, বডি কালার চাইলেও আপনি যে কোনো কালার করে নিতে পারবেন। Head side, leg side same to same করা আছে, দেখতে পাচ্ছেন।
okay okay, সেম ডিজাইন করা আছে। পায়াগুলো কিসের?
পায়াগুলো থাকবে সবগুলা ফার্নিচারের পায়াতে আমরা মেহগনি কাঠটা ব্যবহার করছি, যাতে নিচের পানিতে আপনার জমে থাকা পানিতে সমস্যা না হয়, ঘর মুছলেও যাতে সমস্যা না হয়, এর জন্য আমরা মেহগনি কাঠটা ব্যবহার করছি।
আচ্ছা, আর মাচাগুলো?
হ্যাঁ, এটার মাচা এবং ডাসা যেটা থাকবে সেটা মেহগনি কাঠে থাকবে। তার পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, ঠিক আছে, 3 ডয়ারের একটা সাইড বক্স, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এবং দেখতে পারেন বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার করা কিন্তু।
দেখেন খুবই সুন্দর ফিনিশিং।
জি, এবং নকশাগুলো দেখেন সবগুলো কিন্তু ম্যাচিং করে রাখা হয়েছে একদম।
ওকে, দারুণ ম্যাচিং করা নকশা, একদম তাই।
জি, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian MDF medium density fibre board দিয়ে তৈরি। 20 বছরের গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য। যদি কোনো সময় ঘুণে ধরে কষ্ট করে নিয়ে আসবেন, আরেকটা নতুন নিয়ে যাবেন।
ওকে, এবার দেখবো আমরা ওয়ার্ড্রপ।
ওয়াইড ড্রপ, ঠিক আছে, 4টা ডয়ার থাকবে এবং একটা পাল্লা আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম,
এবং আমরা ড্রয়ারের ভিতরেও দেখায় দেন, এই যে বাইরে ভিতরে সেম ফিনিশিং সেম কালার করা কিন্তু।
এই যে দেখেন সেম ফিনিশিং ওটাই করা আছে, খুবই সুন্দর।
জি, তার পাশাপাশি থাকবে একটা পাল্লা, পাল্লাতে আপনি দেখেন বাইরে ভিতরে সেম ফিনিশিং করা আছে এবং হ্যাঙ্গারও দেওয়া আছে কিন্তু।
ওকে, সেম ফিনিশিং এ আছে। ওকে ওকে, দারুণ।
তার পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি।
ভ্যানিটি,
জি, ভ্যানিটিটা দেখতে পাচ্ছেন, নকশাটা দেখেন খুবই চমৎকারভাবে নকশাটা করা হয়েছে, ঠিক আছে। এবং একটু ইউনিক ডিজাইনের মধ্যে রাখা হয়েছে। এবং এই জায়গায় আমরা সাদা গ্লাস দিয়ে দিছি, ঠিক আছে, ভিতরে কি আছে সেটা যাতে দেখতে পারেন।
হুম হুম হুম, একদম, এই যে দেখেন খুব সুন্দর করে ইয়ে করা আছে, এই যে, যাতে আপনি আপনার কসমেটিক্স গুলো খুব সুন্দর অর্গানাইজ করে রাখতে পারেন।
জি, এই যে আমরা ভিতরে দেখাই দিই। জি, আলাদা। জি, তার পাশাপাশি থাকবে নিচে দুই পাশে দুটা পাল্লা এবং মাঝখানে একটা ডয়ার আছে, দেখতে পাচ্ছেন।
ওকে ওকে, একটা পাল্লা খুলে দেখি আমরা। সেলফ করা আছে?
জি অবশ্যই, জি সেলফ করা।
এই তো, ইয়েস, সেলফ করা আছে, নাইস।
জি, তার পাশাপাশি থাকবে একটা টুল এবং টুলেও কিন্তু আমরা নকশা করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
একদম গদি বসবে।
এবং এদিকে একটা গদি থাকবে, ঠিক আছে, সেম আপনার খাটের সাথে ম্যাচিং করে একটা গদি করে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তার পাশাপাশি থাকবে একটা তিন পাল্লার আলমারি, দুই পাশে সলিড পাল্লা রাখছি, মাঝখানে লং মিরর দিছি, কারণ ভ্যানিটিতে পুরো বডিটা দেখা যাবে না, যাতে মাঝখানে মিরর দিয়ে আপনি ফুল বডিটা দেখতে জি জি জি, চাইলে আপনার অর্ডার করে, ঠিক আছে, এই ডিজাইনটা এখানে বসায় নিতে পারবেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার কোনো এক্সট্রা কস্টিং বাড়বে না।
হুম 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 লং মিরর একটা দরকার হয় বাসায়, যার জন্য এই ডিজাইনটা। চাইলে ডিজাইন নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দারুণ।
এবং এই পাশে আপনার সেলফ সিস্টেম করা আছে এক পাশ, এবং বাইরের ভিতরে কিন্তু সেম ফিনিশিং করা আছে আমাদের।
ওকে,
জি, এই পাশে হ্যাঙ্গার থাকবে, সিক্রেট ড্রয়ার থাকবে, নিচে খোপ থাকবে।
খুব সুন্দর। নর্মালি আসলে আলমিরা যেটা যেটা হয় আসলে সেটাই ভিতরে, বাট ফিনিশিংটা খুবই সুন্দর, গুড ফিনিশিং।
জি জি, সেলফ সিস্টেম করা আছে।
ওকে,
তার পাশাপাশি থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু। এবং মাঝখানে আমরা একটু নকশা করে দিচ্ছি যাতে জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে।
একদম।
হ্যাঁ জি, এবং এটার ভিতরেও দেখতে পারেন, বাইরের ভিতরে কিন্তু সেম ফিনিশিং করা আছে আমাদের।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা,
জি, তার নিচে দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ড্রয়ার আছে।
মাঝখানে দুইটা ড্রয়ার আছে।
জি
ডিজাইনের জন্য যদিও ড্রয়ারটা খুব একটা বোঝা যাচ্ছে না, বাট মাঝখানে হচ্ছে দুইটা ড্রয়ার।
জি, কিন্তু এটা ড্রয়ার কিন্তু এই যে, এই যে,
এই যে দেখেন, খুব সুন্দর বড় সাইজের দুইটা ড্রয়ার আছে।
জি।
Okay, nice. So এইটা এখন প্রাইস কত রাখবেন?
আজকে দামাদামি করবো না, ওই 1.5 লাখ 2 লাখ টাকা চাবো না আজকে, ঠিক আছে, একদম ফ্যাক্টরির দামে দিয়ে দেবো, ঠিক আছে, পাইকারি দাম বলতে গেলে, ঠিক আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এর জন্য আমরা কম দামে দিতে পারি।
আচ্ছা,
তো এটার পুরো প্যাকেজের দাম পড়বে মাত্র 1,05,000 টাকা, ঠিক আছে, এবং সাথে তো সেগুন কাঠের সোফা সেট গিফট হিসেবে পাচ্ছেন 5,000 টাকা
মাত্র 1,05,000 টাকা, তার মধ্যে হচ্ছে সেগুন কাঠের সোফা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছে, সারা দেশ থেকে নিতে পারছে।
গিফট। জি জি, সারা দেশ থেকে নিতে পারবে।
ওকে, সো বুঝতে পারছেন, যারা যারা চিন্তা করছেন যে bedroom set কিনবেন, আপনারা bedroom set নিলেই কিন্তু অবশ্যই একটা সোফা সেট ফ্রি পেয়ে যাচ্ছেন। সো এটা মিস কোনোভাবেই করা যাবে না। যারা যারা নিতে চায় কিভাবে নিবে?
আমাদের ঠিকানাটা আমরা প্রথমে একটু বলে দিই। আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। কেউ যদি আসছেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনার আসতে সুবিধা হবে। আমাদের চাইলে আমাদের শোরুমে এসে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে তো ঠিকানা বলেই দিলাম। যদি কেউ ফোন অর্ডার করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দেবেন, বাকি টাকাটা যখন মাল হাতে বোঝাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর ফোন করে জেনে নেবেন যে ডেলিভারি চার্জ কত হতে পারে।
আচ্ছা, সো এই প্রসেসিং এ কিন্তু আপনারা এই bedroom set সারা দেশ থেকে অর্ডার করে দিতে পারবেন। ওকে, সো ভিডিওটা আর বাড়াবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।